আসসালামু আলাইকুম বন্ধুরা, ঠিক এখন আমি দাঁড়িয়ে আছি বওশা ব্রিজের উপরে। আর এই বওশা ব্রিজ থেকে চাটমোহর বাজার মাত্র চার কিলোমিটার। দেখতে পাচ্ছ নিচে কি পরিমাণ পানি, এবং এই পানি এই দিকে চলে গিয়েছে ঠিক বিলপাশা। এবং আমি আজকে তোমাদেরকে এই ব্রিজের আশপাশে ঘুরিয়ে দেখাবো। সো let's go বন্ধুরা, চাটমোহরের বওশা বাজার। তো বন্ধুরা, আজকে এই বাউসা এই ব্রিজের উপর থেকে আমার এই ভিডিওটি শেষ করছি, এবং তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে, আর আমার এই চ্যানেলে ফলো দিয়ে সবসময় আপডেট ভিডিও পেতে থাকবে, ট্রাভেল ভিডিও। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো।